ঈদুল আজহার পর থেকেই মাছের বাজারে কমেছে সব ধরনের মাছের দাম। একই সাথে দাম বেড়েছে কাঁচা বাজারের সব ধরনের সবজির। এই সপ্তাহে নতুন করে দাম কমেছে ব্রয়লার মুরগির। আর স্থিতিশীল অবস্থায় আছে বেশিরভাগই নিত্যপণ্য। মৎস্য ব্যবসায়ীরা জানান, গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে মাছের দামটা কিছুটা কমেছে।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহ মাছের দর কিছুটা কমছে। যেমন বড় গ্লাস কাপ আমরা গত সপ্তাহ 420, 450 টাকা বিক্রি করছি, এই সপ্তাহ বেচিয়ার 380, 370 টাকা। মাঝারি যেগুলো, এগুলো বেচিয়ার 280 টাকা থেকে 300 টাকা। গত সপ্তাহ 350 টাকা বিক্রি করছি। রুই মাছ বড় যেগুলো গত সপ্তাহ আমরা বিক্রি করছি 450, 460, এই সপ্তাহ বিক্রি করিয়ার 380, 390। ছোট যেগুলো, এগুলো বেচিয়ার 250 থেকে 350 টাকা, 300 টাকা। মির্গা মাছ গত সপ্তাহ বিক্রি করছি আমরা 300 থেকে 350 টাকা, এই সপ্তাহ বিক্রি করিয়ার 250 থেকে 320 টাকা। কিছুটা দাম কমে আইছে। কাতলা মাছ গত সপ্তাহ বড় যেগুলা, এগুলা বিক্রি করছি আমরা 480, 470, এই সপ্তাহ আমরা বিক্রি করিয়ার এগুলা 380, 420 টাকা। কার্পু মাছ গত সপ্তাহ আমরা বিক্রি করছি 300 থেকে 350 টাকা, এই সপ্তাহ বিক্রি করি আমরা 250 থেকে 300 টাকা। এভরিথিং মিলাই সব মাছের বড় মাছ যেগুলা, এগুলার দাম কম।
কাঁচা বাজারের বেশিরভাগ সবজিটির দাম সপ্তাহের ব্যবধানে বেড়েছে। প্রতি কেজি সবজিতে 5 থেকে 10 টাকা করে দাম বেড়েছে।
গত সপ্তাহের তুলনায় এই বাজার, আজকের বাজার হলো একটু দাম বলান। যেমন আপনার উরির আটি আজকে 80 টাকা, মুখির কেজি আজকে আপনার 60 টাকা, ঝিঙ্গার কেজি আজকে 70 টাকা, মূলার কেজি আজকে 50, মরচর কেজি 100 টাকা বেচিয়ার আমরা, পটল বেচিয়ার 50 টাকা, লাল শাকর আটি আপনার 40 টাকা, দুই আটি 60, খারকল 80 টাকা, গাজর অইলো গি 150 টাকা, চায়না গাজর, বাংলা গাজর অইলো গি আপনার 100 টাকা। মোটামুটি মানে গত সপ্তাহ থেকে আজকে এই সপ্তাহ মোটামুটি দাম বলান আর কি।
গত সপ্তাহে বেগুনের কেজি ছিল 30-35 টাকা, এই বাজার 50 টাকা, 60 টাকা বিক্রি হইতেছে। টমেটোর কেজি ছিল গত সপ্তাহে 50-60, এখন বর্তমানে 70-80 টাকা বিক্রি হইতেছে। ঠিক প্রতিটি মালের অবস্থা। করলার কেজি গত সপ্তাহে ছিল আপনার 40-50, এই সপ্তাহে বিক্রি হইতেছে 60-70 টাকা কেজি। আলুর কেজি গত সপ্তাহে ছিল 20-25, এই সপ্তাহে 25-30 বিক্রি হইতেছে।
তবে এই সপ্তাহে স্থিতিশীল অবস্থায় রয়েছে নিত্যপণ্যের দাম। গুঁড়া দুধের দাম কিছুটা বেড়েছে।
পেঁয়াজর বাজার আজকে 50 টাকা বস্তাত বেচিয়ার, বাঙ্গা 53 টাকা বেচিয়ার। গেছে সপ্তাত ওলা আছিল, বস্তাত 53 টাকা আছিল, বাঙ্গা 55-56 বিকছে। গেছে সপ্তাহ থাকি কম আছে এই সপ্তাহ। আলুর বাজার গেছে সপ্তাত আছিল বস্তাত 23 টাকা, আজকে 22 টাকা, 21 টাকা বেচা যার। স্বাভাবিক, সামনে দিয়ে আরো কমবো। পারতো। মার্কস দুধর বাজার বাড়াইল, এগুলো তো আর কোম্পানির রেট বাড়াইল আছে, সবই দেখরা। ডাইল ডইল ইটা স্বাভাবিক রেট আছে, ইটা কোনো বাড়তি নাই। পেঁয়াজর রেটও স্বাভাবিক আছে, কমের। চিনির বাজারও কম আছে, তেলর বাজারও স্বাভাবিক আছে, 900 টাকা বেচা যার 5 লিটারি তেল।
এইদিকে সপ্তাহের ব্যবধানে দাম কমেছে ব্রয়লার মুরগির। প্রতি কেজি ব্রয়লার মুরগি দাম 140 টাকা থেকে 150 টাকা দরে বিক্রি হচ্ছে। একই সাথে দাম কমেছে সোনালী লাল নেয়ার মুরগির।
গত সপ্তাহ থাকি ই সপ্তাহ বাজার একবারে ডাউন, আর বাজার তো একবারে দাম, কাস্টমারও নাই, মুরুগ তো কুনুকে খারও না। মুরগর কেজি পাইকারি 120, খুচরা 140-50 চলের সাদা ব্রয়লারর কেজি। লাল পিস 550 টাকা পাইকারি, খুচরা 600 টাকা। সোনালির কেজি 230 টাকা পাইকারি, খুচরা অইলো কি 280 টাকা, 300 টাকা কেজি চলের সোনালির। পাখির পিস 35 টাকা, 40 টাকা চলের। দাম গত সপ্তাহ থাকি ই সপ্তাহ আবার ডাউন।
সায়েম আহমেদ, ATV.